আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad মতিউর রহমান, medical officer হিসেবে কর্মরত আছি কবিরহাট উপজেলা হেলথ কমপ্লেক্স কবিরহাটে। আমার বাড়ি কবিরহাট উপজেলাতে, আমি এলাকারই সন্তান, আমার পড়াশোনা সব কিছুই কবিরহাটে। আমি কবিরহাট এখানে আমি মূলত আমার পোস্টিং হওয়ার পরে নিজ এলাকায় নিজের এলাকার মানুষের সেবা দেওয়ার উদ্দেশ্যে এখানে পোস্টিং নিয়েছি। আমি আমার শুরুতে চেষ্টা করতেছি 100% ডেডিকেশন দিয়ে এলাকার মানুষের সেবা করতে, যেটা আমি আমার এমবিবিএস লাইফ থেকে চেষ্টা করে আসতেছি মানুষের সেবা দেওয়ার জন্য। তারপরও গত পরশু সোমবার সকালে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়। এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক ভাইরাল হয়ে যায় একটা ঘটনা। ঘটনাটা হচ্ছে, গত পরশু দিন সোমবার সকালে 9টা বাজে আমি আমার উপজেলা হেলথ কমপ্লেক্সে তিনতলায় আমি ওয়ার্ডে রাউন্ড দিচ্ছিলাম। আমার হসপিটালের ওয়ার্ড হচ্ছে তিনতলা এবং চারতলায়, সেখানে ভর্তি রোগী এবং কেবিন রোগীগুলো থাকে। আর নিচতলা হচ্ছে ইমার্জেন্সি রুম, সাথে আমাদের আউটডোর এগুলো নিচতলায় থাকে। তো তখন আমি উপরে খারাপ রোগী দেখতেছিলাম, তখন আমার নিচতলা থেকে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট আমাকে ফোন দিয়ে বলল, স্যার একটা পেশেন্ট আসছে। আমি জিজ্ঞেস করলাম কি পেশেন্ট? বললো একটা বাচ্চা পেশেন্ট আসছে। তখন আমি জিজ্ঞেস করলাম বাচ্চার বয়স কত? ও বললো বাচ্চার বয়স 3 বছর। কি সমস্যা? বললো বাচ্চার খিঁচুনি। তখন জিজ্ঞেস করলাম এখন খিঁচুনি আছে কিনা? ও বললো না এখন খিঁচুনি নাই, খিঁচুনি হলো 1 ঘন্টা আগে। আমি জিজ্ঞেস করলাম জ্বর আছে কিনা? তখন ও বললো না জ্বর নাই। আর যেহেতু অনগোয়িং তখন ওই অবস্থা খিঁচুনি নাই, সাথে জ্বরও নাই, তারপরও যেহেতু খিঁচুনি হয়েছে এই খিঁচুনিটা কারণটা বের করতে হবে। এই প্রেক্ষাপটে আমি তাকে বললাম তুমি রুগীটা ভর্তি দিয়ে উপরে পাঠাই দাও, আমি উপরে আছি, আমি উপরে রুগী দেখে দিব। তাকে আমি একটা অ্যান্টিবায়োটিকের নামও বললাম, সাথে নাপা এবং খিঁচুনির একটা ওষুধ দিয়ে বললাম উপরে পাঠাই দিতে, আমি উপরে আছি, আমি রুগী দেখে দিব। তো এখন হচ্ছে যে তার যদি বাচ্চা তখন খিঁচুনি থাকতো, আমি তখন উপরে রুগীগুলো ছেড়ে দিয়ে তার রুগী দেখতে আসতাম। এখন তার বাচ্চা যেহেতু তখন খিঁচুনি না এবং খিঁচুনিটা 1 ঘন্টা আগে হয়েছে, এই জন্য আমি নিচে আসি নাই। আমরা ডাক্তার হিসেবে ইউজুয়ালি জানি যে একটা ছোটো বাচ্চা 3 থেকে 6 বছর বা 2 থেকে 6 বছর বয়সে বাচ্চাদের যখন জ্বর খুব বেশি বাড়ে তখন তার খিঁচুনি হয়, এবং এই খিঁচুনি ইউজুয়ালি 24 ঘন্টা একবারে হয় এবং সেটা 1 মিনিটের বেশি হয় না। তো এটা আমি জানি হিসেবে তার বাচ্চাকে বললাম ভর্তি দিয়ে দে, আমার তখন বাচ্চার খিঁচুনির কারণ বের করব। তার বাচ্চার নাম ঠিকানা এন্ট্রি করলো, এরপরে সে ডাক্তারের নাম জিজ্ঞেস করলো। সে যখন আমার নাম শুনলো সে কিছুক্ষণ বসলো এখানে, সর্বোচ্চ 5-10 মিনিট হবে। এরপরে সে এখান থেকে বের হয়ে সে লাইভ দিল। কারণ আমার হসপিটাল আসলে এখানে অনেক সমস্যা জর্জরিত হসপিটালটা, ডাক্তার সংকট আছে, ওয়ার্ড বয় সংকট আছে, আয়া সংকট আছে, ক্লিনার সংকট আছে, স্ট্রেচার বয় সংকট আছে। এখন ডাক্তার হিসেবে আমাদের আসলে অনেক কাজই করতে হয়। আমার একসাথে হসপিটালে রাউন্ড দিতে হয়, সাথে হচ্ছে আউটডোর রুগী দেখতে হয়, ছুটি হলে একটু ইমার্জেন্সি ম্যানেজ করতে হয়। তো আমি তখন উপরে ছিলাম, রুগী দেখতেছিলাম, যেহেতু অনেক রোগী, হসপিটালে সিট হচ্ছে মাত্র 50টা, কিন্তু ভর্তি থাকে 70টার উপরে রোগী।
তখন আমি একটা রুগী তো খারাপ ছিল, ওই রুগী ছেড়ে এসে আমি এখানে নিচে আসি নাই আমি। এখন সে তো বলতেছে তার রুগী, তার বাচ্চাকে ডাক্তার দেখে নাই। এখন আমার এখানে যার মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ছিল তারা তো মোটামুটি রুগী দেখতেছে, আমি তাকে তো তার কথা শুনে তার রোগ তো মোটামুটি ধরতে পারছি। আমি তাকে ইনিশিয়াল ম্যানেজমেন্ট দিয়েও দিলাম, যেহেতু আমি উপরেই ছিলাম, সে তো উপরে আসলে আমি দেখিয়ে দিব। আমি তো বললাম যে আমি উপরে আছি, আমি আসলে আমি দেখে দিব। কিন্তু সে তো এটা না করে সে ভাইরাল হওয়ার উদ্দেশ্যে আমাকে সে ছোট করার জন্য বা আমার মান সম্মান নষ্ট করার জন্য সে লাইভে গিয়ে সেটা ভাইরাল হয়ে গেল। মূল ঘটনা হচ্ছে এটা।
আচ্ছা, ওই লোকটির যে অভিযোগটা ছিল 45 মিনিট ধরে উনি ইমার্জেন্সির মধ্যে বসেছিল, কোনো ডাক্তার আসেনি বা ওনাকে কেউ দেখেনি বা ওনার কোনো খোঁজ খবর নেই, আসলে বিষয়টা কি?
বিষয়টা হচ্ছে সে যখন আমার এখানে ভর্তি হয় তখন সেখানে লেখা হচ্ছে 8:55, আর সে লাইভে গেছে মনে হয় 9টা 5-10 বা এই সময় লাইভে গেছে। তো আমি তো বললাম আমি তখন উপরে ছিলাম, উপরে আমি অন্য রোগী দেখতেছিলাম, যেহেতু হসপিটাল ডাক্তার সংকট, একজনের সবই করতে হয়। এখন আমি ডাক্তার হিসেবে তো আমি ইমার্জেন্সির সাথে আমি রাউন্ড দিতে পারবো না একসাথে। আমার এখানে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ছিল, তারা আমাকে ফোন করলো, তারা ডিটেলস শোনার পর আমি বললাম যে তাকে তুমি এটা এটা দিয়ে দিয়ে দাও, উপরে পাঠিয়ে দাও, তাকে তো অ্যাটেন্ড করছে। আর তাছাড়া যেহেতু তার তখন ওই অবস্থা খিঁচুনি ছিল না এবং জ্বরও ছিল না, সে বাচ্চা মোটামুটি, যেহেতু বাচ্চা একটু উইক থাকবে স্বাভাবিক, বাচ্চা অসুস্থ, তার অসুস্থ উইক থাকবে, কিন্তু তার যে ইমার্জেন্সি, যেটা আমরা যেটা মনে করি একটা বাচ্চার মানুষের রোগীর ইমার্জেন্সি, সেটা খিঁচুনি, তার অনগোয়িং কোনো কনভালশন ছিল না, অনগোয়িং ফিভারও ছিল না। এই জন্য আমি তাকে বললাম যে ভর্তি উপরে পাঠাও, যেহেতু আমি উপরেই আছি আমি দেখে দিব। তাকে তার তো অ্যাটেন্ড তো করা হয়েছে, আর সে তো সেটা ওয়েট না করে সে ভাইরালের উদ্দেশ্যে বা একটা হসপিটালকে বা আমাদের স্বাস্থ্যসেবাকে প্রশ্নবিদ্ধ করার জন্য সে ভাইরাল হওয়ার জন্য সে মূলত ভিডিওটা করছে। এখন সে যখন এখানে ভর্তি হয় এবং সে লাইভে যায়, এই সময়টা ফেরাকটা দেখলে বুঝতে পারবেন যে সে আসলে কত সময় এখানে ওয়েট করছে।
ইমার্জেন্সি রুমে উনি নাকি 45 মিনিট ছিল, আর ওই রোগীটাকে কি ভর্তি করা হয়েছে যে শিশুটিকে নিয়ে একটা লাইভ দেখছিলাম আমরা?
তাকে তো ভর্তি করানোর জন্য নাম এন্ট্রি করছে, সে ভর্তি হয় না, সে ভর্তি না হয়ে বের হয়ে গেছে। আর সে এখানে ভর্তি হয় তখন না, সে নিজের, সে যখন ডাক্তারের নাম জিজ্ঞেস করল, ডাক্তার নাম কি, সে যখন আমার নাম শুনছে সে ওদেরকে বলছে আমি আমার সেবা পেয়ে গেছি, এটা বলে সে বের হয়ে গেছে, সে ভর্তি হয় নাই, এরপর লাইভে গেছে।
উনি কি নিজের ইচ্ছে ভর্তি হয় নাই? এরপরে উনি লাইভটা দিয়েছেন।
এবং আমাদের এখানে খাতায় তার নাম এন্ট্রি করা আছে, কোন সময়ে তার ওটা 8:55-তে আপনারা দেখতে পারবেন এখানে তার নাম এন্ট্রি করা, সে ভর্তি হয় নাই। সে ভর্তি হলে তো উপরে আমি দেখি
এখন আরেকটা বিষয় হচ্ছে যে উনি আপনার সরাসরি আপনার মুখোমুখি হয় নাই বলে না সে বুঝতে পারছে ট্রিটমেন্ট দিচ্ছেন কি দিচ্ছেন। আপনার সাথে কি সরাসরি ওই রোগীর পিতা অথবা রোগীর সাথে কোনো কথা হয়েছে?
না, আমার সাথে রোগীর সাথে কোনো কথা হয় না। আমার সাথে আমার মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যে সে আমাকে ফোন করে বললো, আমি কন্ডিশন শুনে ইমার্জেন্সি আমার কাছে মনে হয় না যে এখন আমার আসতে হবে, যেহেতু আমার উপরে আরো খারাপ রোগী ছিল। আমার মনে হলো ওই রোগীর তুলনায় আমার উপরে রোগীগুলো বেশি ইমার্জেন্সি, কারণ আমরা তো মেডিকেল ট্রায়াজ আছে, আমরা যখন পেশেন্ট দেখি তখন আমরা ভাগ করি কোনটা ইমার্জেন্সি দেখতে হবে, কোনটা একটু পরে দেখলে হবে। আমার কাছে মনে হলো যে আমার উপরে রোগীগুলো এর রুগী থেকে অনেক খারাপ, ওগুলোকে আমার আগে অ্যাটেন্ড করা প্রয়োজন। এই জন্য আমি তখন নিচে আসি নাই। তখন আমি বললাম উপরে পাঠিয়ে দিলে আমি দেখবো। তাছাড়া একটা রুগী যখন দেখতে হয় তখন একটা সেট আপ লাগে। ইমার্জেন্সি রুমে এত লোকজন থাকে, এখানে অনেক সময় রুগী দেখা পসিবল হয় না। রুগীর একটা বেড লাগে, তাকে প্রপার পজিশনে তাকে দেখতে হয়। এই জন্য আমি বললাম যে তাকে উপরে পাঠাই দাও।
এখন উনি কি আপনার বিরুদ্ধে যে অভিযোগটা নিয়ে এসেছিল, আপনার সাথে কি রোগীর সাথে দেখা ছাড়াই উনি দেখা?
না, আমার সাথে কোনো দেখাই হয় না। সে আমার নাম শুনে সে বলল আমি আমার ট্রিটমেন্ট পেয়ে যেটা বলে সে বের হয়ে গেছে। তার সাথে আমার দেখা হয় না, উপরে আসলে দেখতে পারতো আমাকে।